নমস্কার বন্ধুরা, এমএস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের বানাবো হাঁসের মাংসের কষা। এই হাঁসের মাংসের কষাটা বন্ধুরা আমি কেমন করে বানাই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে হাঁসের মাংসের কষাটা বানাই আপনাদেরকে দেখাই। এখানে কিছুটা হাঁসের মাংস নিয়েছি, কিছুটা বলতে একটা গোটাই হাঁস, সেই মাংসটা পুরোটা নিয়েছি। সব মিলে হয়তো সাতশো থেকে আটশো হবে। হুম এই মাংসটা হ্যাঁ হাঁসের মাংসটা একদম স্পেশালভাবে আমি কষা বানাবো। কষা বানানোর জন্য এখানে একটা বড় সাইজের টমেটো নিয়েছি, তিনটে বড় সাইজের পেঁয়াজ নিয়েছি আর একটা আলু চার টুকরো করে নিয়েছি। এখানে তেলের মধ্যে একটু প্রথম লবণ দিয়ে দিচ্ছি, তাহলে আলু ভাজলে আলুর টেস্টটা খুব সুন্দর হয় আর লবণটাও আলুর মধ্যে ঢুকে যাবে। আলুটা এবার দিয়ে দেবো, দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ফোড়নে কিছুই দেবো না বন্ধুরা, শুধু পেঁয়াজই দেব। পেঁয়াজটা নরম হওয়ার জন্য দিয়ে দেবো স্বাদ মতো লবণ। পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর পেঁয়াজটা একটু ব্রাউন কালার এলেই তখন আমি টমেটো, আদা রসুন সব দেবো। পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, এবারে দিয়ে দেবো টমেটো। দিয়ে দেবো চায়ের চামচে দু চামচ আদা রসুন পেস্ট। ভালো করে কষিয়ে নেব। কাঁচা আদা রসুনের গন্ধটা চলে গেছে, মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। সুন্দরভাবে কষিয়ে নিয়েছি মশলাটা। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এখানে বন্ধুরা আমি ঝাল গুঁড়ো লঙ্কারও ব্যবহার করছি, আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। দিয়ে দিয়েছি ছোট চামচের এক চামচ লঙ্কার গুঁড়ো। আর মশলাটা আমি একটু নেড়ে চেড়ে নেব। লঙ্কা হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, দেখুন চতুর্দিক দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো মাংসগুলো। মাংসগুলো দিয়ে আমি তিন থেকে চার মিনিট ভালো করে হাই ফ্লেমে কষাতে থাকবো। এই দেখুন একদম পুরো মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে আর কালারটা কত সুন্দর এসছে দেখুন। এবার আমি এরকম ভালো করে পাঁচ সাত মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো আলু। আর হাঁসের মাংস বন্ধুরা যত কষাবেন তত টেস্ট বাড়বে। আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে আরও একটু কষিয়ে নিলাম। নিয়ে গ্যাসটা একদম লো ফ্লেমে দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। একদম লো ফ্লেমে পাঁচ মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকাটা খুলে নেব। দেখুন বন্ধুরা কষাটা কত সুন্দর হয়েছে আর একটুও জল নেই, পুরো তেল ছেড়ে দিয়েছে। এই যে দেখুন, ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি এখানে অল্প পরিমাণে জল দেব। আর জল দেব না, এই জলেই ভালো মতন সিদ্ধ হয়ে যাবে আর কষা কষাও হয়ে যাবে। বন্ধুরা, আজকের এই হাঁসের মাংসের রেসিপিটা আপনাদের ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। এবারে জল দিয়ে দিলাম, দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিট মতন ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট হয়ে গেছে, দশ মিনিট বাদে আমি খুলছি, কিন্তু তার আগে একবার খুলে আমি নেড়ে চেড়েও দিয়েছি। আরও একবার খুললাম, একদম পুরো কষা কষা হয়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, নেড়ে চেড়ে নেব। দেখুন বন্ধুরা, একদম পুরো সুপার কালার চলে এসছে আর কত সুন্দর কষানোটা হয়েছে দেখুন। আর কালারটাও দেখুন। ভাত বলুন, গরম ভাতের সাথে পোলাও, ফ্রাইড রাইস সবার সাথে এই মাংসটা কিন্তু জমিয়ে খাওয়া যাবে, সাথে যদি লুচি বা পরোটা থাকে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, দিয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কষাটা কত সুন্দর হয়েছে আর গ্রেভিটাও কত অসাধারণ হয়েছে। বন্ধুরা, এই হাঁসের মাংসের রেসিপিটা বাড়িতে একদিন বানাবেন, বানিয়ে খাবেন, খেয়ে কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। দেখুন, এরকম গ্রেভি রাখতে হবে, তাহলে হাঁসের মাংস খেতে দুর্দান্ত স্বাদ হবে। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।